গুড ইভিনিং, শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কোনো সকালের ভিডিও নয়, কোনো সংসারের কাজের ভিডিও নয়। আজকের ভিডিওটা একদম বিকাল থেকে শুরু করেছি। আর এই যে দেখো, বিকালেই ছাদে উঠেছি। আর বেশ ছাদে বিকালের পরিবেশটা এত ভালো লাগে, মানে সারাদিন ঘরের ভিতরে থাকার পর যখন বিকালে ছাদে উঠি আর এই খোলা আকাশটাকে দেখি, এই মুগ্ধ পরিবেশটাকে দেখি, আমার তো মনটা একদম ভরেই যায়। আর আমার কি বলতো, সারাদিন ঘরের ভিতরে থেকে বিকালে ছাদের উপরে উঠবো, একটু সুন্দর আকাশটাকে দেখবো, আমার এটা না খুবই ভালো লাগে। তো যখন বৃষ্টি হয় একটু মনটা অস্বস্তি হয়, তো আমি ঘরে বসে বসে, যেহেতু আমার ব্যালকনিটা ওপেন আছে, তো আমি দেখি, ভালো লাগে। তো এই যখন মানে বৃষ্টি টিষ্টি হয় না, আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝলমলে থাকে, তো আমি ছাদে উঠে যাই আর ছাদের চারপাশটা ঘুরে ঘুরে দেখি। আর আমার কি ভালো লাগে দেখতে, কত পাখিদের আওয়াজ, কত সুন্দর সব এক একটা পাখি এক এক রকমভাবে ডাকে, আমার তো একদম মনটা জুড়ে যায়, এত ভালো লাগে মানে কি বলবো। তো একটু চারপাশটা ঘুরে দেখে নিলাম, তারপর একটু নিজের ছাদে হাঁটাহাঁটি করলাম, কারণ সারাদিন তো মানে সকাল থেকে অনেক কাজকাম করা হয়, তো তেমন কোনো রকম সুযোগ পায় না, মানে একটু নিজের জন্য বা হাঁটাহাঁটি করব বা নিজে কিছু করব তেমনটা সময় সুযোগ হয় না। তো বিকেলবেলাতেই একটু সময় সুযোগ পাই, ওই জন্য ছাদে উঠে গিয়ে সব কিছু ঘোরাফেরা বলো সব কিছুই করি। আর শুধু ছাদে আজকে ঘুরতে যাইনি, ছাদে মানে আমার কিছুটা গাছও আছে, তো সেগুলোকেই আমি রোজ কিভাবে কি করি আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ছাদে উঠেছি। তো সকালে প্রত্যেক দিনই তোমাদের সঙ্গে ভিডিও দিই, ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানপত্র গুছানো, বাসনপত্র মাজা। তো শুধু সকালের কাজ নয়, সকালের পরেও যে বিকালে আরও অনেক আমাদের কাজ থাকে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুধু আমরা না, আমি না, আমাদের মতন যারা গৃহিণী আছো বা যাদের শখের দুটো একটা জিনিসপত্র আছে, কেউ শখ করে হাঁস মুরগি, কারোর গাছপালা আছে, কারোর পাখি আছে, মানে যে যেমন শখের জিনিস করে তো তার সে তেমনভাবেই করে। তো আমার শখ একটু গাছ টাছ লাগানো, তো যদিও বেশি গাছ নেই, অল্প কটাই আছে, তো এগুলোকে নিয়েই আমি রোজ ছাদে গিয়ে একটু বিকালে টাইমটা পাস করি। আর এতে না আমার মনটা খুব ভালো লাগে আর মনটা একটু শান্তিও হয়। আর যখন গাছে মানে রোজ পানি দেওয়ার পরে, রোজ এদেরকে মানে এদিক থেকে ওদিকে সরানোর পরে যখন দেখি যে গাছে একটা নতুন নতুন ফুল আসছে, কুড়ি আসছে, তো এত ভালো লাগে, তো কি বলবো সেটা। কারণ মনে হয় যেন অনেক কষ্ট করেছি, এদের পিছনে অনেক কিছু করেছি, তারপরে একটা সুন্দর ফুল হয়েছে, তো তখন মানে মনটা খুবই ভালো লাগে আর খুবই মনে শান্তি লাগে। তো ওই জন্য আজকে ছাদে উঠে গেছিলাম যে বলি ছাদটাকে আজকে সুন্দর করে গুছিয়ে নেব। আর এই যে গাছের গোড়ায় দেখলাম কটা পাতাও পড়ে আছে, আর পাতাগুলোকেও ঝাঁট দিয়ে নিলাম, না হয়তো কেন বলো তো বৃষ্টি হলে না ওই পাতাগুলো ভিজে ভিজে জায়গাটা কেমন হয়ে যাবে। তো দেখো ঝাঁট দেওয়ার পরে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো যদিও গাছগুলো সব সরিয়ে দিয়েছিলাম, দিয়ে ঝাঁট দিয়েছিলাম, তো তারপরে গাছগুলো আবার জায়গায় জায়গায় বসিয়ে দিচ্ছি। আর গাছগুলোতে না এবার মানে পানি দেবো, কারণ কদিন বৃষ্টি হয়েছিল, খুব সুন্দর গাছগুলো হয়েছিল, বৃষ্টির পানিতে একদম অনেক সুন্দর সব পাতা গজিয়েছিল। তো এখন আর বৃষ্টি হচ্ছে না, যা গরম পড়েছে তো তোমরা তো জানোই।
তো গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে, আর রোজ একটু একটু করে পানি না দিলে এদেরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য প্রত্যেক দিন বিকালে সংসারের কাজের ফাঁকেও ছাদে উঠে গিয়ে এইগুলো করি। শুধু সংসারের কাজ নয়, সংসারের কাজের ফাঁকেও যে এইসবগুলোও থাকে, তো সেটাই একটু মানে দেখছি। আর যার যেমন শখ থাকে তার শখের জিনিস সে তেমনভাবেই রাখে। তো আমার শখ গাছপালা, তো যতটা পারি এদের পিছনে একটু সময় দিই। হয়তো যারা মানে বাগান টাগান করে বা যাদের নার্সারি যারা ছাদে করে, তো তাদের মতন হয়তো সুন্দর নয় আমার গাছগুলো অতটা, তবে চেষ্টা করি যতটা সুন্দর করে রাখা যায়, একটু পানি দিয়া মাঝে মাঝে একটু সার দিয়ে যতটুকু করা যায়। তো দেখো গাছগুলোতে বেশ সুন্দর ফুল হয়েছে, বৃষ্টির পানিতে যেহেতু গাছগুলো অনেক বড়ই হয়েছে। আর ওই গাছটা কি জানি না, তবে ফুলগুলো খুবই সুন্দর। আর এই যে দেখো আমার লঙ্কা গাছে একটা লঙ্কা হয়েছে, বেশ খুবই ভালো লাগছে, সেটাও তোমাদের সঙ্গে দেখালাম। কারণ গাছগুলো লাগানোর পরে ওই একটা গাছেই লঙ্কা হয়েছে, আর প্রত্যেকটা গাছেই কম বেশি একটু ফুল ফুটেছে। তো মানে ও বললাম যে একটু মানে কিছু হলে বা গাছে ফুল হলে বা নিজের যত্নের কোনো জিনিস সেটাতে যদি যখন একটু গ্রোথ দেখা যায় তো একটু ভালোই লাগে দেখতে। তো সেই হিসাবে গাছের ফুলগুলো দেখেও বেশ বিকালে ভালোই লাগছিল। আর আমি বিকালে ছাদে উঠলে না এদের কাছে অনেকক্ষণ থাকি, অনেক ভালো লাগে। এদের কাছে বসি, গল্প করি, এদের পাশ দিয়ে যাতায়াত করি। আর পুরো আকাশটা দেখো একদম পরিষ্কার, আর পুরো চারপাশটা একদম সবুজে ঘেরা। তো আমার খুব ভালো লাগে ছাদটা। তো তারপরে নিচে এসে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে, তো ঘরটা অন্ধকার আছে, তাই সন্ধ্যা দেবো বলে আলো জ্বালাবো বলে চলে আসলাম। তো দেখো আলোটা জ্বালিয়ে দেওয়ার পরে বেশ রাত দিনের বেলাতে একরকম দেখায়, আর রাত্রেবেলাতে আলোটা জ্বালালে তো ঘরটা অনেক সুন্দরই দেখায়। তো ভালোই লাগছে দেখতে। তো আর শুধু ছাদের গাছ নয়, দেখো কটা আমার ইনডোর প্ল্যান্টও আছে। তো এগুলোও মানে যেহেতু দিনের বেলাতে কাজকামা ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন ওইসবেতে আর সময় হয়ে ওঠে না এগুলোর পিছনে একটু সময় দেওয়ার জন্য। তো যদিও বিকেলবেলা করে আমি এদেরকে একটু মানে দেখাশোনা করি। এদের তো তেমন কিছু দেখাশোনা করতে হয় না, কারণ এদের তো তেমন পানি দিতেই হয় না। আর এই যে দেখো এই গাছটা না আজকের আমার বরের হাত লেগে পড়ে পুরো একদম কি সুন্দর হয়েছিল। ওই যে নিউ টাউনে গেছিলাম এনেছিলাম, তো কি সুন্দর হয়ে উঠেছিল, ওর হাত লেগে পড়ে গেছে। তো গাছ পাতাগুলো প্রত্যেকটা পাতা ভেঙে গেছে। তো মনে হয় না যে গাছগুলো আর হবে, তবুও জানি না, আশা নিয়ে লাগিয়ে রেখেছি, কারণ মনটা খুবই কষ্ট হচ্ছিল। একটা জিনিস এক জায়গা থেকে এনে লাগিয়েছি, তারপর সেটা যখন সুন্দর গ্রোথ করেছে তো একটু ভালোই লাগে দেখতে। তো তারপরে আজকের হঠাৎ ওটা পড়ে গেছে ওর হাত লেগে, জানি না কীভাবে। আর যে আরেকটা গাছ দেখতে পাচ্ছ, ওটাও সেদিন নিউ টাউনে গেছিলাম দুদিন আগে, ওখান থেকে একটা ডাল কেটে নিয়ে এসে লাগিয়েছি। আমি যখন কোথাও যাই দেখি যখন মানে কোনো অন্যরকম ফুল গাছ বা অন্যরকম দেখতে, তো আমি চেষ্টা করি ওখান থেকে একটা দুটো করে নিয়ে আসার। তো যখন সময় সুযোগ হয়ে ওঠে তো নিয়ে আসি। তো সেইটাই নিয়ে এসেছিলাম। তো গাছের টবগুলোকেও হালকা করে মুছে নিলাম, কারণ ওগুলোতেও একটু ধুলো ধুলো হয়েছিল। আর গাছগুলোতে হালকা করে পানিও মানে গাছে এই গোড়াতে দেয়নি, পাতাগুলোতে একটু দিয়েছিলাম, যে পাতাগুলো একটু মানে ধুলো ধুলো মতন হয়ে গেছিলো ওই জন্য। তো বেশ ভালো লাগছে সবুজে সবুজ ঘরের ভিতরে। আর তারপরে এই যে দেখো ফ্রিজের ভিতরে এক প্যাকেট দুধ ছিল, একটু মানে সেমাই রান্না করবো বলে, তো দুধটাকে একটু বার করে বাইরে রাখলাম গরম হতে। আর তারপরে চলে আসলাম ব্যালকনিতেও কটা গাছ আছে, একটু বেল ফুল গাছ আছে, একটা রজনীগন্ধা আছে, তারপর এটা কি গাছ জানি না, তবে ফুলগুলো খুবই সুন্দর হয়। যদিও এখন ফুলগুলো নেই, তবে এই ফুলগুলো মনে হয় শীতের দিকে হয় না কি ঠিক আমি মনে করতে পারছি না, তবে যখন হবে তোমাদেরকে দেখাবো। আর এই একটা অ্যাডেনিয়াম গাছ আছে, আর কিছু পর্তুলিকা গাছ আছে। তো এগুলোকেও একটু মানে পানি দিয়ে দিলাম, শুধু ছাদের গাছগুলোতে দিলে তো হবে না, এদেরকেও দিতে হয়। আর সেই সঙ্গে আমার মেয়েও আমার কাজে একটু হেল্প করে দিচ্ছে। আর ঘর বাড়ি যেমন গোছানো থাকে গোছানো আছে, যদিও এই ঘরটাতে আর তেমন ব্যবহার হয় না বলে গোছানো। তারপরেও দেখো এই যে ওখান থেকে এসে আবার ফ্রিজে ওর কী দরকার আছে জানি না, ও ফ্রিজ খুলে বসে আছে। তো তারপরে ফ্রিজে একটু মোসাম্বি লেবু ছিল, তো পাপা এনেছিল আমার খাওয়ার জন্য, তো সেইগুলো খাওয়া হয়নি, তো আজকের বার করলাম। অনেক তিনটে লেবুই ছিল, ওইগুলো কেটে নিলাম, নিয়ে একটু নুন মাখিয়ে মেয়েকেও দিলাম, আমিও খেলাম, আর ওর পাপাও ঘরেতে ছিল, তিনজনে মিলে একটু একটু করে খেয়ে নিলাম। তো এই যে বিকালেও যে অনেকটাই কাজ থাকে, তো সেগুলো যারা মানে সংসারের গৃহিণী তারাই বোঝে যে শুধু সকালেই সংসারের কাজ থাকে না, বা বাসনপত্র মাজা ঘষা করলে রান্না করলেই যে কাজ শেষ হয়ে যায় সেটাও না, তারপরেও অনেক কিছু কাজ থাকে, সেগুলো যারা মানে অরিজিনাল সংসারের গৃহিণী তারাই জানে এবং বোঝে। আর যারা সংসারকে ভালোবাসে তো তারা তাদের কাজের লাইনটাও বোঝে যে কীভাবে কী করতে হবে, সকালের কাজ কোনগুলো, বিকালের কাজ কোনগুলো, তো সেই হিসাবেই। আর গরমও পড়েছিল, যদিও এত গরম পড়েছে কি বলবো। তো যাই হোক, এখানে দুধটাকে আমি ঢেলে নিলাম। আর এই যে সব বিকালে যেসব বাসনপত্র, শুধু সকালের বাসনপত্র না, বিকালে খাওয়ার পরেও অনেক বাসনপত্র হয়, তো সেগুলোকে মাজা ঘষা করে নিয়েছি, নিয়ে সাইড করে রেখে দিয়ে দুধটাকে দিয়ে দিলাম একটু ফোটানোর জন্য। তো প্রায় ফুটবো ফুটবো হয়ে গেছে, উপরে অনেকটা সর পড়েছিল বলে আমি একটু ভালো করে নাড়িয়েও দিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই দেখবে। জানি ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু চেষ্টা করেও অনেক ফাস্ট ফাস্ট করেও পারলাম না একটু ছোট করতে। তো যাই হোক, দেখো ভিডিওটা, আর ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও। আর প্লিজ যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো আগে থেকেই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো এখানে সেমুই হয়ে গেছে, দুধটা ফুটে গেছে, আর আমি সেমুইটা ঢেলে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, কারণ সরু সেমুই তো বেশিক্ষণ ফোটালে না সে কেমন কাদা মতন হয়ে যাবে। তো ঘরে এসে দেখলাম মেয়ে আবার ঘুমিয়ে পড়েছে, যেহেতু দুপুরে ঘুমায়নি, আর ও কোনো দিনই দুপুরে ঘুমায় না। তো আজকের আমি ঘরে ছিলাম না, বাইরে ছিলাম, তো দেখলাম ঘুমিয়ে পড়েছে। তো ওই যে বিকালবেলাতে ছাদে অনেকটাই কাপড় চোপড় ছিল, তো সেগুলোকে এবার গুছিয়ে নেবো আর কি। তো রাত্রেও গোছানোর কাজপত্র কিছুটা থাকে, আবার কিছুটা সকালেও থাকে, তো আজকের একেবারে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে অনেকটাই কথা শেয়ার করলাম। সব সময় সকালের ভিডিও দিই, আজকের একটু বিকালেও যে অনেকটাই কাজ থাকে সেটার একটা ভিডিও দিলাম ছোট করে। তো যাই হোক বন্ধুরা কেমন হলো অবশ্যই জানিও। তো দেখো এই যে এখানে আমার সব কাপড় চোপড় গোছানো হয়ে গেছে। আর এই যে সে সেমিটা রান্না করেছিলাম, অল্প একটুখানি নিয়ে এসেছি আমার খাওয়ার জন্য, যদিও অনেকটাই গরম আছে, তো আমি একটু আগেই বার করে রেখে এটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো জানিও। শুভরাত্রি।